Mohammed shami কি সানিয়া মির্জাকে বিয়ে করতে চলেছে? কবে হবে মহম্মদ সামি এবং সানিয়া মির্জার বিয়ে? এই ধরনের মিমস গোটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এরপর মহম্মদ সামি শুভঙ্কর মিশ্রার ইউটিউব চ্যানেলে একটা ইন্টারভিউ দেন। সেখানে শুভঙ্কর মিশ্রা মোহাম্মদ সামিকে প্রশ্ন করেন, আচ্ছা আপনি বলুন তো, আপনার সম্পর্কে একটা মিমস বা একটা খবর সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে, আপনি নাকি সানিয়া মির্জাকে বিয়ে করতে চলেছেন? এই প্রশ্নের উত্তরে মহম্মদ সামি বলেন, এটা সম্পূর্ণ গুজব, এতে কোনো সত্যতা নেই, আমি সানিয়া মির্জাকে বিয়ে করতে যাচ্ছি না, আমার সঙ্গে সানিয়া মির্জার কোনো সম্পর্ক নেই। এবং তিনি আরও বলেন, যারা এই ধরনের মিমস ছড়াচ্ছে তারা আনভেরিফাইড পেজ থেকে ছড়াচ্ছে, তাদের যদি হিম্মত থাকে তাহলে তারা ভেরিফাইড পেজ থেকে এই ধরনের মিমস ছড়াক, তখন আমি দেখব এদের কি করতে পারি। কারণ যদি ভেরিফাইড পেজ থাকে তাহলে তাদের অ্যাড্রেসটাকে আইডেন্টিফাই করা যাবে, আর যদি আনভেরিফাইড পেজ থাকে তাহলে তাদের অ্যাড্রেসটাকে আইডেন্টিফাই করা যাবে না। ওই কারণে মহম্মদ সামি বলেছেন, যদি তাদের হিম্মত থাকে তাহলে তারা ভেরিফাইড পেজ থেকে এই ধরনের কথা বলুক, তখন আমি তাদের দেখিয়ে দেবো আমি কি। এরপর মহম্মদ সামি আরও বলেন যে দেখুন, মিমস বানাতে পারেন, কিন্তু মিমস বানানোর সময় অবশ্যই লক্ষ্য রাখা উচিত যাতে করে কোনো মানুষের, কোনো ব্যক্তির পার্সোনাল লাইফ প্রভাবিত না হয়। আমার এর দ্বারা পার্সোনাল লাইফ প্রভাবিত হতে পারে, কিংবা সানিয়া মির্জার এই ধরনের উল্টো পাল্টা মিমসের দ্বারা পার্সোনাল লাইফ প্রভাবিত হতে পারে। ওই কারণে অবশ্যই মিমস যারা তৈরি করছে তাদের অবশ্যই মাথায় রাখা উচিত তারা যেন এই ধরনের উল্টো পাল্টা মিমস না ছড়ায়, যাতে করে কোনো মানুষের পার্সোনাল লাইফ প্রভাবিত হয়। এরপর শুভঙ্কর মিশ্রা মোহাম্মদ সামিকে প্রশ্ন করেন, আপনি কি দ্বিতীয় বিয়ে করবেন? এই প্রশ্নের উত্তরে মোহাম্মদ সামি বলেন যে ভবিষ্যতে হয়তো আমি দ্বিতীয় বিয়ে করতে পারি, কিন্তু কবে করব এখন সেটা বলতে পারছি না। অর্থাৎ মোহাম্মদ সামি অবশ্যই দ্বিতীয় বিয়ে করবেন, কাকে করবেন এখন বলা বড়ই কঠিন। ভবিষ্যতে দেখতে পাওয়া যাবে যে মোহাম্মদ সামি দ্বিতীয় বিয়ে কাকে করছেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে মোহাম্মদ সামি কাকে বিয়ে করতে পারেন ভবিষ্যতে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।